উপদেষ্টা bidhan chonro ray, আপনাকে নিন্দা জানাই, আপনাকে ধিক্কার জানাই। আপনি একটা ফাউল গেম খেলেছেন, আপনাকে লাল কার্ড, লাল কার্ড আপনার। আমি আমার সন্তানকে অযোগ্য শিক্ষক দিয়ে পড়াবো না। জুনায়েদ সাকিকে যে একটা অযোগ্য শিক্ষকের পক্ষে সে সমর্থন দেবে? আমার সন্তানকে আমি যোগ্য শিক্ষক দিয়ে পড়াতে চাই, জুনায়েদ সাকি উনি আমাদেরকে চাপাই দেবেন? হ্যাঁ, বেদবি নেবেন না সাকি ভাই, আপনি এটা কীভাবে এই সমর্থন করলেন? আপনার সামনে আপনি তো তাহলে এই গণ অভ্যুত্থানকে আপনি মনে ধারণ করেন না। আর asif nojrul স্যারকে বলবো, আপনার একটা কাগজ আমরা স্বাক্ষরিত পেয়েছি যে আপনি এই কোটায় নিয়োগের সুপারিশ করছেন, আপনাকেও দায় নিতে হবে স্যার। আপনি ক্লিয়ার করবেন যে আপনি এই কোটায় নিয়োগের এই বিষয়ে সম্মতি কেন দিছেন, আপনাকে দায় নিতে হবে স্যার। সাকি ভাই কোটার পক্ষে অবস্থান নেওয়া আমার কাছে খুবই লজ্জাজনক মনে হয়েছে। এতগুলো মানুষ মারা গেল, এইভাবে রক্ত দিলাম আমরা, এই যে 18 সাল থেকে লড়াই করতেছি আমরা, এখনও এই লড়াইটা শেষ হইল না। এখনও শুনতে হচ্ছে 84% কোটায় নিয়োগ। সাকি ভাই যে শাহবাগে গিয়ে দৌড়ায় দৌড়ায় গিয়ে বক্তব্য দিয়ে আসলেন, অনেকগুলো মিডিয়া এক জায়গায় হয়েছে, আমাদের তো এরকম মিডিয়া সাপোর্টও দেয় না, তাদের মিডিয়ার ইয়ে ভালো, হ্যাঁ, সঙ্গে সঙ্গে বলে দিছে যে এই 84% কোটাকে সে সমর্থন করে, কোটায় নিয়োগকে সমর্থন করে। এগুলো আমরা জাস্ট মাথা হ্যাট হয়ে গেছে যে সাকি ভাই মানে এরকম জাস্ট চ্যাপ দেখা গেছে যে অন্য লোক যাইতে পারে, এখানে অনেক আওয়ামী লীগের দালাল থাকতে পারে, কোটার দালাল থাকতে পারে, এরকম বিভিন্ন মুক্তিযুদ্ধ চেতনা ফেরি করে, তারা এগুলো কোটার পক্ষে অবস্থান নিতে পারে। কিন্তু উনি এখানে যাওয়া আমার কাছে খুব হতাশা ছিল, যেহেতু উনি ওইখানে গেছে, মানে প্রায় অর্ধশত মিডিয়া ছিল, এটা সবার কাছে ফোকাস করে দিছে। তা আমিও আমার গণতান্ত্রিক অধিকারের জায়গা থেকে আমি বলি, সাকি ভাই আপনার এই কাজের তীব্র নিন্দা জানাই, তীব্র প্রতিবাদ জানাই, ঠিক আছে? এটা যদি আপনার দলীয় আদর্শ হয় যে 84% কোটায় শিক্ষক নিয়োগ আপনি সমর্থন করেন, তাহলে আপনার দল বলে দল কিছু থাকবে না। এটা যেটা যুব সমাজের বিরুদ্ধে, আপনি সেটার বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। এই 24-এর গণ অভ্যুত্থানের মধ্যে হাইকোর্টে রায় দিল 93% কোটা। এখন আমার কাছে বলেন যে এই যে ফলাফল দিছে 84% কোটায়, এই ফলাফল হাইকোর্টের রায়ের আগে দিছে না পরে দিছে? বলেন, হাইকোর্টের রায়ের পরে দিছে, গণ অভ্যুত্থানের পরে দিছে। তাহলে আমরা লজেন্স খাবো? গণ অভ্যুত্থানের পরে এতগুলো মানুষ মরে যাওয়ার পরে আদালতে 93% মানে মেধায় নিয়োগের আদেশ করছে, মানে রায় দিয়ে দিচ্ছে, বিধিমালা দিয়ে দিচ্ছে, সেই জায়গায় এই সময় আইসা 84% কোটায় নিয়োগ দিবে উপদেষ্টা bidhan chonro ray, আপনাকে নিন্দা জানাই, আপনাকে ধিক্কার জানাই। আপনি একটা ফাউল গেম খেলেছেন, আপনাকে লাল কার্ড, লাল কার্ড, আপনাকে একদিনের জন্য ওই দায়িত্বে আমরা দেখতে চাই না। আদালতে এরপরেও আদালতে গিয়ে রায় দিছে যে মেধায় নিয়োগ দিতে হবে। এই রায় মানে ভাই একবারের জন্য যেটা অন্যায়, ওটা তো একবারের জন্য হলেও অন্যায়, ওটা কি মানা যায় নাকি? আরে ভাই আমার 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 কি দায় বলেন? আমি একটা অযোগ্য মানুষকে আমার সন্তানকে পড়াতে দেব?
আমার কি ঠেকা পড়ছে নাকি? ও ভাত খাবে না, রুটি খাবে না, ও বেতন পাবে কি পাবে না, এটা কি আমার দায় নাকি? আমার দায় একটা অযোগ্য লোককে শিক্ষক হিসেবে নিয়োগ দেওয়া। আমি কেন শিক্ষক নিয়োগ দেওয়ার সময় বেস্ট টিচার চাবো না? আমি কেন বলেন, আমি কেন চাবো না? একটা বেস্ট টিচার চাওয়া আমার অধিকার। আমি আমার সন্তানকে অযোগ্য শিক্ষক দিয়ে পড়াবো না। জুনায়েদ সাকিকে যে একটা অযোগ্য শিক্ষকের পক্ষে সে সমর্থন দেবে? হ্যাঁ, আমার সন্তানকে আমি যোগ্য শিক্ষক দিয়ে পড়াতে চাই, জুনায়েদ সাকি উনি আমাদেরকে চাপাই দেবেন? হ্যাঁ, বেদবি নেবেন না সাকি ভাই, আপনি এটা কীভাবে এই সমর্থন করলেন? আপনার সামনে আপনি তো তাহলে এই গণ অভ্যুত্থানকে আপনি মনে ধারণ করেন না। যদি মনে ধারণ করতেন যে এই কোটা আন্দোলন আসলে কি, কেমন নিপীড়নের শিকার হয়েছে বছরের পর বছর বেকাররা, কেমন নির্যাতনের শিকার হয়েছে, কতটা নিয়োগ বঞ্চিত হয়েছে, আপনি জানতেন। এই লড়াইয়ের অংশ যদি আপনিও হতেন, আপনি তো এই লড়াইয়ের অংশই না, যদি অংশ হতেন আপনি ওই শাহবাগে যেতে পারতেন না কোটার পক্ষে। আপনি এই লড়াইয়ের অংশ না, আপনি আজকে প্রমাণ করে দিলেন। যদি এই লড়াইয়ের অংশ হতেন তাহলে আপনি এই কোটায় নিয়োগের সমর্থন করতেন না। এই কোটায় নিয়োগের এইখানে বসে বসে ইউনূস স্যারকে দুর্নাম করতেছে। 2 বছরের বাচ্চা কোলে নিয়ে একটা মহিলা জল কামানের সামনে দাঁড়াইছে। কেন, কে বলছে দাঁড়াইতে এখানে? হ্যাঁ, ওই তোমার বাচ্চার জীবনের চেয়ে তোমার চাকরি বড় নাকি? হ্যাঁ, আবেগ আবেগ একটা ফিল্ম ডেভেলপ করতে গেছে এখানে, সিনেমাটিক। ওইখানে জায়গায় ডেইলি স্টারের ক্যামেরা রেডি, প্রথম আলোর ক্যামেরা রেডি, একবারে HD কোয়ালিটির ছবি দিয়ে দেখাই দিচ্ছে যে সে যে শিক্ষকের উপর নির্যাতন হচ্ছে, নিউজ করছে যে শিক্ষকদের উপর নির্যাতন। আরে ভাই, শিক্ষক হয়েছে কবে? শিক্ষক হয়েছে কবে? ওকে একদিন ক্লাস নিছে? হ্যাঁ, 84% কোটায় ফলাফল দিছে, আমরা হাইকোর্টে রিট করছি, হাইকোর্ট বাতিল করছে, আমাদের ন্যায় বিচার দিছে। ওরা শিক্ষক না, একদিনও ক্লাস নেয়নি। প্রথম আলো ডেইলি স্টার নিউজ করতেছে যে এরা হলো শিক্ষকদের উপর জল কামান দিছে। ভাই, শিক্ষকের উপর জল কামান দিছে, ওই মহিলা আর 2 বছরের বাচ্চা নিয়ে কেন আসছে জিজ্ঞাসা করছি। আর নিয়োগ তো হয়নি এখনো, নিয়োগ হওয়ার আগে ওকে শিক্ষক বলে কিভাবে? একটা গল্প ন্যারেটিভ দাঁড় করাই দিচ্ছে, দিল্লি থেকে উস্কানি দিচ্ছে, দিল্লির দালাল কারা আজকে প্রমাণিত হয়েছে। এই শিক্ষক নিয়োগে কোটা, এটা হলো ওই মানে ভারতের ষড়যন্ত্র, ভারতের ষড়যন্ত্র। দীর্ঘদিন ধরে আমাদের শিক্ষার্থীদেরকে বঞ্চিত করা হয়েছে, আমাদের সন্তানদেরকে ভুল শিক্ষা দেওয়া হয়েছে। 65% শিক্ষার্থী বাংলা রিডিং পড়তে পারে না, 65%। চিন্তা করতে পারেন? গত 2 দিন আগে লুডো খেলতেছে না, স্কুলের মধ্যে লুডো খেলতেছে, লুডো মারতেছে, হ্যাঁ লুডো মারতেছে, ওরে লুডো খেলার জন্য ওখানে নিয়োগ দেওয়া হয়েছে? হ্যাঁ, উকুন তোলায় নাই, উকুন তোলানোর জন্য নিয়োগ দেওয়া হয়েছে, ঘুমানোর জন্য নিয়োগ দেওয়া হয়েছে। আমাদের স্কুলগুলো কী অবস্থা আমরা জানি না, জানি না, এগুলো কার কাছে বলবো? আজকে আমরা ন্যায় বিচার পেয়েছি, আমরা আন্দোলন করছি, রক্ত দিছি, আমাদের ন্যায় বিচারকে প্রশ্নবিদ্ধ করার জন্য একটা সুকৌশলে দেখেন একটা কি একটা বিপদে ফেলাই দিচ্ছে সরকারকে। বিধান এদের দেখেন শয়তানিগুলো যে করে, bidhan chonro ray যে শয়তানিটা করলো, এই শয়তানিটা যে সরকারকে দেখেন, এগুলো ভারতের এজেন্টগুলো এইভাবে সরকারকে বিপদে ফেলে খুব সুকৌশলে। কি করছে, প্রথমে ফলাফল দেখেন, আদালতের রায়কে উপেক্ষা করে 84% সে ফলাফল দিয়ে দিছে। দেখেন ও কিন্তু জানে এই ফলাফল দিলে কি হবে, ওর কাছে পুরা নকশা ক্লিয়ার। 84% ফলাফল দেবে, ছাত্ররা অধিকার বঞ্চিত ছাত্ররা মেধাবীরা যায় রিট করবে, সে রিট করার পরে আবার দেখেন সে আপিল করবে, মাঝখান থেকে শাহবাগে হই হই রই রই, ঠিক আছে, হ্যাঁ এগুলো বলে মিছিল হবে। পুরো প্ল্যান করা, পুরো প্ল্যান। বিধান রঞ্জন রায় কীভাবে এখনও দায়িত্বে আছে? আমি ইউনূস স্যারকে জিজ্ঞাসা করছি, আপনি ওই ওখানে আন্দোলনকারীদের দোষ দিবেন? এটা তো দোষ তো আন্দোলনকারীদের না, ওরা তো আন্দোলন করবে, ওদেরকে ফলাফল দিছে কেন? বিধান রঞ্জন রায়কে জিজ্ঞাসা করছি, উনি এই ফলাফল দেওয়ার আগে এই তারেক, এই আমি গিয়ে ওনাকে বলছি, আপনি আমার কাছে তথ্য আছে, আমাদের কাছে তো পুরা সচিবালয়ের সচিব, আমলা, কর্মকর্তা, কর্মচারী সবাই যোগাযোগ করে, এখানে গোপন গোপন তথ্য আমাদেরকে দেয়। ওই ফলাফল দেওয়ার আগে আমাদেরকে সচিবদের মধ্যে থেকে একজন বলছে, সব তো আওয়ামী লীগের দালাল না, কিছু কিছু তো আমাদের পক্ষেও আছে, বলছে তারেক ভাই, এই বিধানরঞ্জন রায় আর সচিব ফরিদউদ্দিন আহমেদ এই দুজনে মিলে ষড়যন্ত্র করে 84% কোটায় কিন্তু নিয়োগ দিচ্ছে। জানতে পারে সঙ্গে সঙ্গে গেছি যে আপনি খবরদার এই ফলাফল দিবেন না, ওরে বলছি যে এটা করবেন না। বিধানরঞ্জন রায় কি বলে শোনেন, বিধানরঞ্জন রায় বলে যে বেশি মেধাবীরা নাকি ভালো পড়ায় না। হ্যাঁ, তাহলে বেশি মেধাবীরা ভালো পড়ায় না, বিধানরঞ্জন রায় বলে, তাহলে তুমি বিজ্ঞাপন দাও যে এখানে মেধাবী নিয়োগ নিষিদ্ধ। কি চিন্তা ধারণা দেখেন, একটা কৌশলে প্যাঁচ লাগাই সরকারকে বিপদে ফেলাই দিছে। আমি দ্রুত বিধানরঞ্জন রায় স্যারের পদত্যাগ চাই। আর asif nojrul স্যারকে বলবো, আপনার একটা কাগজ আমরা স্বাক্ষরিত পেয়েছি যে আপনি এই কোটায় নিয়োগের সুপারিশ করছেন, আপনাকেও দায় নিতে হবে স্যার। আপনি ক্লিয়ার করবেন যে আপনি এই কোটায় নিয়োগের এই বিষয়ে সম্মতি কেন দিছেন, আপনাকে দায় নিতে হবে স্যার। উপদেষ্টা বিধানরঞ্জন রায়, আপনাকে নিন্দা জানাই, আপনাকে ধিক্কার জানাই। আপনি একটা ফাউল গেম খেলেছেন, আপনাকে লাল কার্ড, লাল কার্ড, আপনাকে একদিনের জন্য ওই দায়িত্বে আমরা দেখতে চাই না।